বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম। আম্মা বাদ। দীর্ঘদিন পর শুধু পৌরসভা না, সারা বাংলাদেশে ভোটের অধিকার, এই তরুণ সমাজের যে ভোটের অধিকার, আমরা 15 বছর স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি। আলহামদুলিল্লাহ, গত 5ই অগাস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে এদেশের একটি নির্বাচনের পরিবেশ সৃষ্টি হয়েছে। আর আমরা জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশে এইভাবেই নির্বাচনের মাধ্যমে নেতৃত্ব নেওয়ার জন্য দেশ নির্বাচনের ব্যবস্থা বেগম খালেদা জিয়ার নির্দেশ এবং তারেক জিয়ার নির্দেশে এই সম্মেলন চলছে। আমরা আশা করব এই নেতৃত্ব আগামী বাংলাদেশ গড়বে এবং এই নেতৃত্বে এদেশের সুষ্ঠু একটা নির্বাচন হবে, ফেসিবাদ এবং ধর্মান্ধ ভণ্ডরা এই দেশ থেকে উৎখাত হবে। আমরা লক্ষ্য করছি কিছু কিছু লোক এই দেশে নৈরাজ্য বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় কিছু দলের নামে। আমরা বলবো এই দেশ, এরা যেন এ দেশকে একটি সুন্দর সমৃদ্ধ দেশ হিসেবে গড়ার বাধা সৃষ্টি না করে, তারা জাতি এবং দেশের শত্রু না হয়। আপনাদেরকে ধন্যবাদ।